Good morning guys, welcome to our new blogging. তো আজকে আমি আমার অশোকনগর থেকে বাড়ি বাড়ি যাচ্ছি সল্টলেকে। তো বাড়িতে একটা সমস্যা হয়েছে, তাড়াতাড়ি যেতে হবে, টাইম নষ্ট না করে তাড়াতাড়ি আমি বেরিয়ে যাই। তো আপনারা আগে ভিডিওটা দেখেছেন, আর এখন আমি বেশিক্ষণ ভিডিও বেশি ভিডিও দেখাতে পারবো না। আমি সোজা বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে কাছাকাছি গিয়ে কথা বলবো, দিয়ে বাড়িতে গিয়ে কথা বলবো তারপর, ঠিক আছে? তো চলুন আমি তাড়াতাড়ি করে বাড়ি যাই। বাড়িতে কেউ নেই, প্রথম কথা ঘরে পেইং গেস্টের নতুন লোক দেখতে আসছে, আর দাদা একটা ইম্পর্টেন্ট কাজে গেছে, তো আমাকে বাড়িতে থাকতে হবে। আর ওয়েদার দেখছেন, সাংঘাতিক ওয়েদার, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আর ওয়েদারটা খুব সুন্দর লাগে। সো আমার গোপ্রো ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, তো যাই হোক, তো আজকে আমি অশোকনগর থেকে সল্টলেক যাচ্ছি। তো ওয়েদারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফাটাফাটি ওয়েদার। আর বাইক চালিয়ে তো বেশি আনন্দ পাচ্ছি, যেমন কালকেও এসেছি খুব সুন্দর ওয়েদারে এসেছি, আজকেও যাচ্ছি খুব সুন্দর ওয়েদারে, ফাটাফাটি ওয়েদার। তো যাই হোক, আমি এখন আজকে, কালকে অন্য রোড দিয়ে এসেছিলাম, আজকে অন্য রোড দিয়ে আসছি। কালকে এসেছিলাম নৈহাটি রোড দিয়ে, আজকে যাচ্ছি যশোর রোড দিয়ে। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর বেশি বেশি ভিডিও দেখাতে পারবো না, বেশিক্ষণ দেখা বেশি কিছু দেখাতে পারবো না আপনাদেরকে। তো যাই হোক, আমি এখন তাড়াতাড়ি আমার বাড়ি যেতে হবে। বাড়িতে আপনাকে বললামই যা, তো তাড়াতাড়ি আমি যাওয়ার চেষ্টা করছি। দাদা সকালে ফোন করেছিল, আবার কিছু সময় পিজির ছেলেরা ফোন করেছিল। এই হচ্ছে ব্যাপার। ওকে, তো চলুন সঙ্গে থাকুন, সাথে থাকুন, গিয়ে কথা হচ্ছে বাড়িতে গিয়ে। চলুন। সো গাইস, আমি এখন ঘরে পৌঁছালাম। এখন স্কুলের পাশ দিয়ে আছি আমাদের। যাই হোক, বেশি ভিডিও করতে পারলাম না, বেশি কিছু দেখাতে পারলাম না এবারে ভিডিওতে। তো যাই হোক, প্রচুর জ্যাম ছিল রাস্তায়, একটু দেরি হলো ওর জন্য। তো যাই হোক, এই ছোট্ট এই ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি দিতে ভুলবেন না। চলুন, টাটা।